Welcome friends, একটা নতুন মোটিভেশনাল এবং ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি krishnendu dhara, পূর্ব মেদিনীপুর হেঁড়িয়া থেকে। আজকের এই ভিডিওটা তাদের জন্য যারা স্মল এই বিজনেসে প্রত্যেক দিন এই গরমের মধ্যেও পরিশ্রম করে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, তাদের জন্য, কারণ তাদের জন্য রয়েছে বিশেষ কিছু সুখবর। তো ভিডিও শুরুতে আবারও বলছি কি কি কথা বলবো সেটা একটু এক ঝলকে জেনে নিন, তার ফলে ভিডিওটা কন্টিনিউ করতে আপনার ভালো লাগবে। UPI cash withdrawal অলরেডি কাজ করছে, তার লিমিট রয়েছে দশ হাজার, কিন্তু সেই লিমিট কতটা বাড়লো সেটা একটু জানবো। এবং তার সাথে সাথে ইউপিআই যে ক্যাশ ডিপোজিট, যেটা নিয়ে অলরেডি একটা আলোচনা চলছে, সেটা কতটা সত্যি এবং UPI ক্যাশ ডিপোজিট আদৌ কি আসবে নাকি এই ইউপিআই ক্যাশ উইথড্রলকে ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্নভাবে ব্যবহার করা হবে, বা সমাধান এই ওয়েব পোর্টালে, সমাধান ওয়েব সলিউশনের এই পোর্টালে ইউপিআই ক্যাশ ডিপোজিট কি আলাদাভাবে কোনো অপশান আসবে, আজকের এই ভিডিওতে সেটা নিয়ে আমরা কথা বলবো। আর অবশ্যই জানবো এই টু এফ এর গল্প। হ্যাঁ, টু এফ এ কি সত্যি এনপিসিআই কোনো রুলস আছে, নাকি কোম্পানিরা যে যার নিজে নিজের মতো করে টু এফ এর নামে আপনার থেকে টাকা লুটছে? বাস্তব সত্যি আজকের এই ভিডিওতে জানবো। ঠিক আছে বন্ধু, তো চলুন বন্ধুরা শুরু করব আজকের এই ভিডিওটা এখান থেকেই। তবে আবারও বলছি, যদি ভালো লাগে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকনটাকে বাজিয়ে দেবেন, আর বন্ধুদের সঙ্গে আনলিমিটেড শেয়ার যদি আপনার এই তথ্য ভালো লাগে। আমাদের একটি টেলিগ্রাম চ্যানেল রয়েছে with krishnendu এই নামে। এই চ্যানেলে আপনি জয়েন করলে প্রত্যেক দিন আপনি বিজনেস রিলেটেড বিভিন্ন ইনফরমেশন পেয়ে যাবেন এবং তার সাথে সাথে আপনি যদি সমাধান ওয়েব সলিউশনের ডিস্ট্রিবিউটার, প্যান সেন্টার বা nsdl payment bank বা অন্য যে কোনো কিছু নিয়ে, মানে আইআরসিটিসি থেকে শুরু করে ইন্স্যুরেন্স, যে কোনো কিছু আইডি যদি আপনি নিতে চাইছেন তাহলে সেখান থেকেও আপনি রেগুলার বেসিসে আপডেট পেতে থাকবেন। আমাদের সোশ্যাল মিডিয়া পেজ রয়েছে, ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রামেও আপনি চাইলে জয়েন করতে পারেন। তো চলুন বন্ধুরা শুরু করব আজকের এই ভিডিওটা এখান থেকেই।
Can I dive deep into the darkness in your heart?
সমাধানের যদি লগ ইন পেজ আপনাকে দেখাই তাহলে দেখা এই ধরনের একটা লগ ইন ইন্টারফেস আপনি শুরুতেই দেখতে পাবেন, W W dot S W C S P dot in, এটাই হচ্ছে সমাধানের অফিসিয়াল ওয়েবসাইট এবং অ্যাপও রয়েছে প্লে স্টোরে, আপনি নিজে গিয়ে চেক করতে পারেন। সমাধান অ্যাপ সার্চ করলে আপনি ইজিলি পেয়ে যাবেন। তো এই ইন্টারফেসটা রয়েছে। এবার দেখুন আমি লগ ইন করে ফেলেছি। লগ ইন করার পরে আপনাকে সার্ভিস রিলেটেড প্রথমে কয়েকটা জিনিস আপনাকে দেখিয়ে দিই।
মোবাইল রিচার্জ আপনি এখান থেকে ওয়ান অফ the best পাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনি নিজের যে কোনো একটা মোবাইল নাম্বার রিচার্জ আপনি মোবাইল রিচার্জ করে দেখতে পারেন, সেকেন্ড সেকেন্ডের মধ্যে এখানে আপনি রিচার্জ পাবেন। মাই অ্যাকাউন্টের ভেতরে আপনার মাই কমিশন স্ট্রাকচার দেওয়া রয়েছে, যেটা রেগুলারলি আপডেট হতে থাকে, বিশেষত রিচার্জ রিলেটেড রেগুলারলি এখানে আপডেট হতে থাকে। অর্থাৎ aeps থেকে শুরু করে সব কিছুরই কিন্তু এখন এখানে দেখুন দেওয়া রয়েছে। যেমন aeps দেখুন ফিনো প্লাস এনএসডিএল প্লাস পেটিএম এগুলো সব দেওয়া রয়েছে। ন হাজার থেকে দশ হাজার টাকা একটা উইথড্রল করলে বারো টাকা পঞ্চাশ পয়সা আপনি এখান থেকে পাবেন। তো এছাড়া আরও সার্ভিস আপনাকে আবারও দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আপনি যদি ডিস্ট্রিবিউটার পোর্টাল নেন তাহলে আনলিমিটেড রিটেল আইডি বানাতে পারবেন। aeps আইসিসির মতো গেটওয়ে এখানে দেওয়া রয়েছে, মানি ট্রান্সফারের মতো অপশান এখান থেকে দেওয়া রয়েছে। যারা প্যান সেন্টার চাইছেন, যদি যেহেতু অথরাইজ প্যান সেন্টার এখন পাওয়া যাচ্ছে না, তাহলে সেক্ষেত্রে আপনি কিন্তু অবশ্যই এখান থেকে ইউটিআই মতো প্যান আপনি এখান থেকে করতে পারেন, ঠিক আছে। এবার যেটা মূল বিষয় সেটা হচ্ছে যে টু ফ্যাক্টর অথেন্টিকেশন। দেখুন, টু ফ্যাক্টর অথেন্টিকেশন কিন্তু এই মুহূর্তে কোনো এনপিসিআই অর্ডার নয়, এটা মূলত ব্যাংকগুলো, এনপিসিআই নয়, এটা ব্যাংকগুলো কিন্তু এই টু ফ্যাক্টর অথেন্টিকেশনের ওপরে চার্জ নিতে চাইছে। যদি আপনাকে আমি বলি যে ক্লিয়ারলি এক টাকা যদি একটা টু ফ্যাক্টরের চার্জ যদি ডেলি ধরি, তাহলে তার মধ্যে পঞ্চাশ পয়সার কাছাকাছি নিয়ে নিচ্ছে কিন্তু আপনার ব্যাংক, আর বাকি পঞ্চাশ পয়সা পেয়ে যাবে কিন্তু কোম্পানি, যেটা sammadhan web solution কিন্তু নিচ্ছে না আপনার থেকে। অর্থাৎ কোম্পানি তার প্রফিটের অংশ কিন্তু নিচ্ছে না, উল্টে আপনার থেকে ব্যাংক যে চার্জ কাটছে সেটা দিচ্ছে আপনার হয়ে কোম্পানি। এবার আপনি ডিসাইড করুন আপনি কোন কোম্পানিতে কাজ করবেন। এবার রইল হচ্ছে ইউপিআই পে। দেখুন, প্রথমেই বলি যে ইউপিআই পে এই যে অপশানটা রয়েছে, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে দুটো জিনিস দেখতে পাবেন যে এখানে অলরেডি আমি আগে দুবার ট্রান্সফার করেছি, যার রিসিপ্ট আপনাদেরকে দেখিয়ে দিই। আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন অলরেডি সাকসেস দেওয়া রয়েছে, ট্রানজ্যাকশন টাইপ আমি নিজে কিন্তু আমার একটা নাম্বার দিয়ে করে দেখিয়েছি। এখানেও আরও একটা করে দেখানো রয়েছে, এটাতেও তাই। দেখুন এখানে একটা টাকা কিন্তু আমি এক হাজার টাকা ট্রান্সফার করে দেখিয়েছি যে এটা ইজিলি ট্রান্সফার করা সম্ভব। মজার বিষয় হলো এখানে আপনি যখনই এখানে ইউপিআই নাম্বারটা দিয়ে কিছু টাকা ট্রান্সফার করবেন তার একটা চার্জ কাটবে। এতদিন পর্যন্ত এই ইউপিআই ট্রান্সফারে অপশান ছিল কি দশ হাজার টাকা কাটবে, মানে পর্যন্ত করা যাবে, দশ হাজার টাকা পর্যন্ত আপনি ট্রান্সফার করতে পারবেন। গতকাল থেকে একটা আপডেট আমাদের কাছে এসেছে যে আপনি এই পোর্টাল থেকে বা এই ইউপিআই যে অপশান থেকে আপনি যদি নিজের নাম্বার এটা আমার নাম্বার, যদি আমি নিজেই ট্রান্সফার করি তাহলে এখান থেকে আপনি মোটামুটি সর্বোচ্চ পঁচিশ হাজার টাকা পর্যন্ত একসাথে ট্রান্সফার করতে পারবেন। এবার বিষয় হলো UPI ক্যাশ ডিপোজিট। বন্ধুরা, একটু ভালো করে বুদ্ধি খাটিয়ে ভেবে দেখবেন, এটা কি ঘুরে ফিরে আপনার UPI ক্যাশ ডিপোজিট হচ্ছে না? এই যে ইউপিআই ফান্ড ট্রান্সফার দেওয়া রয়েছে, আমি যদি আমার স্ত্রীর অ্যাকাউন্টে টাকা জমা করব মনে করি, সেখানে এখানে তার আমার ওয়াইফের যে ফোনপে নম্বর রয়েছে সেটা এখানে পুট করে আমি কি তার অ্যাকাউন্টে ডিপোজিট করতে পারছি না? এবার ইউপিআই এই ক্যাশ ডিপোজিট বা ইউপিআই এই ফান্ড ট্রান্সফারের মধ্যে কিছু বেসিক একটুখানি ডিফারেন্স আছে। কি ডিফারেন্স? না, ইউপিআই ক্যাশ ডিপোজিটের ক্ষেত্রে কাস্টমার তার নিজের অ্যাকাউন্টেও ডিপোজিট করতে পারে, সেটা এক্ষেত্রে কি হচ্ছে, এটা ফান্ড ট্রান্সফারের মাধ্যমে হচ্ছে বা ইউপিআই ট্রান্সফারের মাধ্যমে হচ্ছে, সেক্ষেত্রে সরাসরি ডিপোজিট কথাটা আসছে, ঠিক আছে, আর এখানে ট্রান্সফার কথাটা আসছে। মজার বিষয় হলো ট্রান্সফার হোক বা ডিপোজিট, কথাটা কিন্তু সেই একই, অর্থাৎ টাকা একটা জায়গায় থেকে আর একটা জায়গায় ট্রান্সফার করলে তবে সেটা এক জায়গায় উইথড্রল হয় আর এক জায়গায় ডিপোজিট হয়, তাই না? আমার অ্যাকাউন্ট থেকে যদি চলে যায় আপনার অ্যাকাউন্টে ডিপোজিট হচ্ছে। আলটিমেটলি এই ইউপিআই ফান্ড ট্রান্সফারও কিন্তু একটা ডিপোজিট হিসেবেই দেয়া রয়েছে। হ্যাঁ, একটুখানি খামতি রয়েছে, সেটা হচ্ছে বারকোডটা লাগানো নেই বা ইনিশিয়াল বারকোড আপনি ক্যামেরার সাহায্যে স্ক্যান করে অপশান হয়তো দিতে পারছেন না। কিন্তু আপনাকে আমি বলছি যে সমাধান অ্যাপে একদম নিচে একটা প্লাস চিহ্ন লাগানো রয়েছে। আপনি যখনই সমাধানের অ্যাপ খুলবেন দেখে নেবেন একদম নিচে একটা প্লাস চিহ্ন রয়েছে। হয়তোবা খুব শিগগিরই ওই প্লাস অপশানে টাচ করলে একটা বার কোড স্ক্যান করার অপশান আপনার সামনে খুলে যাবে, ঠিক আছে। অলরেডি এটা ডেভেলপিং পর্যায়ে রয়েছে, এটা আগামী দিনে কিন্তু আসতে চলেছে। এটা গেল এই ইউপিআই ক্যাশ ডিপোজিট বা ইউপিআই ট্রান্সফারের বিষয়, এবং লিমিট কিন্তু পঁচিশ হাজার টাকা করে দেওয়া হয়েছে। এবারের সুবিধা কি বন্ধুরা? সুবিধা হলো দেখুন, এখানে এই যে আমি ফান্ড ট্রান্সফার বা ডিপোজিট বা যাই কিছু করি না কেন, এখানে আপনার ফিঙ্গারপ্রিন্টের কোনো প্রয়োজন নেই। আর ফিঙ্গারপ্রিন্টের যেহেতু কোনো প্রয়োজন নেই, আপনি যারা বাড়িতে বসে কাজ করছেন বা বিভিন্ন ফান্ড ট্রান্সফার করতে চান, যারা aeps এর হ্যাপা নিতে চান না, নিজের ফোনপে থেকে আপনি ওয়ালেটে আনলিমিটেড লোড নিয়ে সারাদিনে আপনি অনেক টাকা কিন্তু এখান থেকে বা এই ইউপিআই পে অপশানের মাধ্যমে আপনি আরামসে টাকা ট্রান্সফার করতে পারবেন। সেখানে না তো আপনার আইডি বন্ধ হয়ে যাওয়ার ভয় আছে, না তো আপনার আইডি এনপিসিআই থেকে ব্লক হয়ে যাওয়ার ভয় থাকবে। আবার উল্টো দিকে টু এফ এর চার্জও কাটবে না।
তো এটাই ছিল আজকের এই ভিডিওতে দেখানোর। এবং আবারও বলছি, আপনি যদি সমাধানের আইডি নিতে চান, aeps বারো টাকা পঞ্চাশ পয়সা কমিশন আছে, মিনি স্টেটমেন্টে আলাদা আলাদা কমিশন আছে, one of the best recharge service আছে, ইলেকট্রিসিটি বিল আছে, লোন পেমেন্ট আছে, এলআইসি বিল পেমেন্টও রয়েছে। তো যদি ভালো লাগে আপনি আমাদের এই পোর্টাল থেকে কাজ করতে পারেন, জয়েন করতে পারেন, ডিস্ট্রিবিউটার নিয়ে কাজ করতে পারেন, বিভিন্ন জেলাতে সুপার ডিস্ট্রিবিউটারের আইডি নিয়েও আপনি কাজ করতে পারেন। অলরেডি আমাদের জেলা ওয়াইজ ফ্র্যাঞ্চাইজি মডেল কিন্তু স্টার্ট হয়ে গেছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের সাথে সাথে চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে ভুলবেন না। দেখা হবে পরের দিন, ততক্ষণ পর্যন্ত বাই।